বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে আমি কুলসুম চিশতী বলছি। আমার মুর্শিদ গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আমি যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হল মসজিদের ইমামতি নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। ইমাম শব্দের অর্থ নেতা। জগতে যে কোনো নেতাই হোক না কেন, যদি নেতা হইবার যোগ্যতা থাকে তবেই তিনি নেতা বা ইমাম হতে পারেন। একটি মসজিদের ইমাম, তিনি ইমামতি করার যোগ্যতা তাহার লাগবে। সেই যোগ্যতাটি হলো আল্লাহর সাথে ইমাম সাহেবের সম্পর্ক থাকতে হবে। শুধু কোরআন ও হাদিস পড়তে জানলেই হবে না, কেননা সাধারণত মানুষ ও কোরআন হাদিস পড়তে বেশিরভাগই জানে, তাই বলে ইমাম হতে পারে না। একজন ইমামের ওহী ইলহাম পাইতে হবে এবং তাহা বোঝার জ্ঞানও থাকতে হবে। আল্লাহর কাছে কিছু জানতে চাইলে বেশিরভাগই আল্লাহ জানাইয়া থাকেন। যদি কেউ বলে ওঠে ওহির দরজা বন্ধ হইয়া গিয়াছে, আমি বলবো কোরআনের কোনো জায়গাতে এই কথা বলা হইয়াছে যে ওহির দরজা বন্ধ হইয়াছে? না, ওহির দরজা বন্ধ হয় নাই। কেননা জিব্রাইল নবীজির কাছে ওহী আনত, সেই জিব্রাইল এখনও বেঁচে আছে। সুতরাং জিব্রাইলের ডিউটি তিনি এখনও করিতেছেন। অলি আউলিয়াদের কাছে এখনও পর্যন্ত ওহী আনিতেছেন। যদি হাদিস অনুসারে যায়, তবুও দেখা যায় বর্তমান ইমাম সাহেবেরা ইমামতির স্থানে নাই। একটি মসজিদের যতটুকু এরিয়া পড়িয়াছে, ওই এরিয়ার সমাজের মানুষদেরকে দায়িত্ব ভার ও এই ইমাম সাহেবের উপর। যেমন হাদিস শরীফে আছে, 40টা ঘর পর্যন্ত যাইয়া জিজ্ঞাসা করিতে হবে কে সুস্থ, কে অসুস্থ, কে খাইল নাকি অভাবে পড়িয়া না খাইয়া রইল। নবীজি এই তালাশ নিত, এরপরে নবী খাওয়া দাওয়া করে ঘুমাইত। নবীজি ইমামতি করিয়া কখনো বেতন নিত না। তিনি ব্যবসাও করিয়াছেন এবং ইহুদির বাড়িতে নলকূপ থেকে পানীয় উঠাইয়া কাজ করিয়া খাইতেন। এই হিসেবে সমস্ত মসজিদের ইমামদের যাহা দেখা যায় তাহারা উল্টাইয়া করিতেছেন। আরও একটি ছোট্ট গল্প। ওই মসজিদের এরিয়াতে একজন মহিলা থাকত। সেই মহিলাটা একদিন রাস্তা দিয়া হাঁটিয়া যাচ্ছিল এবং ইমাম সাহেব এসেই রাস্তা দিয়ে তিন চারজন লোক নিয়া হাঁটিয়া যাচ্ছিল। তখন ইমাম সাহেব সাথের লোকগুলোকে বলল, তোমরা আর হাঁটিও না, এখানেই থেমে যাও। সাথের লোকেরা বলল, কেন দাঁড়াবো হুজুর? ইমাম সাহেব ওই মহিলাটাকে শুনিয়ে শুনিয়ে বলল, ওই মহিলাটি সুদের টাকা খায়, উনার শরীরের বাতাসও যেন আমাদের শরীরে না লাগে। মহিলাটি এই কথা শোনার সাথে সাথে বলতে লাগলো, আপনি ইমাম কি করে হলেন? ইমাম হইবার যোগ্যতাই তো আপনার নাই। আপনি ইমামতির কি দায়িত্ব পালন করছেন? যে আমার স্বামী তিনটা বাচ্চা রাখিয়া 3 মাস হইয়া গেল মারা গিয়াছে, কোনো দিন কি আমার খবর নিয়েছেন? আমি তিনটা বাচ্চা নিয়ে কিভাবে চলছি? আমি তো আপনার মসজিদের এরিয়ার ভিতরেই ছিলাম। আর একটি কথা হলো, আমার বাচ্চা দুটো আপনার কাছেই তো আরবি পড়ে, কিছু টাকাও আপনাকে পড়ানোর জন্য দিতে হয়। সেই টাকাটা তো সুদের টাকাই ছিল, সেই টাকা খাইতে পারছেন, এখন বলছেন আমার শরীরের বাতাসও যেন আপনাদের শরীরে না লাগে। এখন ইমাম মহিলার জবাব দিতে পারছেন না। তাই আমি বলবো, অন্ধ লোক বা অন্ধ ইমাম দ্বারা ইমামতি হয় না। চেতনুক্ত একজন আউলিয়া হইতে হবে, আর না হয় অন্ধের পেছনে থাকিয়া সকল মুক্তাদিরা অন্ধই হইয়া থাকে। তাহলে যাকে তাকে ইমাম বানানো যাবে না। হাফেজ, কারি, মাওলানা সার্টিফিকেট থাকলেই ইমাম বানানো যাবে না। কিছু লক্ষণ: বাক্য শক্তি থাকতে হবে, সত্য থাকতে হবে, কিছু বলে দিলে কাউকে হতে হবে এবং ওহি এলহাম পায়া বুঝিতে হবে, অন্য কোনো কাজ করে খেতে হবে, টাইম টু টাইম নামাজও পড়াইতে হবে। টাকা পয়সার বিনিময়ে এলেম শিক্ষা দেওয়া যাবে না, নিঃস্বার্থভাবে মানুষের জন্য করিতে হবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার আলোচনাটি করতে যায়া ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সুন্দর ও ক্ষমার দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।